আজকে দেখলাম হুজুর হুজুরের বিরুদ্ধে মামলা দায়ের করছে। তো মামলা বিচার করবো কেমনে? ব্রিটিশ আইনে তো, হ্যাঁ বাস কোরআনের বিচার করবো ব্রিটিশের আইন। আহারে হুজুর, আল্লাহ ইনসাফ করো। এটার জন্য দরকার হইল যে পয়সাটা মামলাতে খরচ করছেন, সুন্দর করে 8-10 জন যায়, টাইট মেজাজে তারা যায় ধরন, তুমি কেন এই কথাটা বলছো? তুমি সরাসরি আমাদের কাছে মাপ চাও, আল্লাহর কাছে মাপ চাইবা, আঙ্গো কাছে মাপ চাইবা, আমরা আল্লাহর কাছে দোয়া করব। যদি মাপ না চাও, আমরা ডাইরেক্ট এই যে মাপ চাইলেন, আমরা ভিডিও বলে দিব সারা পৃথিবীর কাছে। কিন্তু হয়রানি করলেন একজন আলেমেরে মামলা দিয়ে কোর্ট কাছারিতে নিলেন, লাভ হইল কিটা? তো শাস্তিটাতে দিব, এটা কোরআনের বিধান মতন নিয়ে। আমরা একে অপরকে ইসলাহ করার জন্য চেষ্টা করব, বুঝাবো তাকে। এই জন্য আমি আমার অন্য আকীদার ভাইদের বিরুদ্ধে আমি কোনোদিন বলি না, কারণ বলি না কেন, বলার অধিকার আমার নাই। আমি এই পর্যন্ত আমার ভাইকে তো বুঝাই নাই, আমার ভাইকে আমি একটা ফোন দেই নাই, আমার ভাইয়ের বাড়িতে আমি যাই নাই, তাইলে আমি কিভাবে আমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো? আমি যদি একবার দুইবার তিনবার আমার ভাইয়ের বাড়িতে যাই বুঝাই, যদি আমার ভাই আমার কথা না শোনে, তাইলে আমি আমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলতে পারি। আমরা কি এক হুজুর আরেক হুজুরের বাদ গেছি নি? হ্যাঁ, ফেসবুকে শুধু আলেমেরা আলেমের ঘরে এই বেজ্জতি করে, মোড়া যেগুলো আছে এগুলো কিনে দিও লাইক কমেন্টসও দেয় না, এনে শরৎ করিয়ে লেব দানা শরৎ, ওর কথা কয় না, ঠিক নেই? একটা বাচ্চারে আলেম ওলামার আইডিতে তুমি জাফাই ভরো, ঘটনা কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইচ্ছা নিরীহ মানুষ যেতে হারে না, হেত কোনি অজ্ঞাতে লেদা হলান বেলালের হোতাই আবিসিনিয়ার এত লম্বা গাবুর, ওনার গার মধ্যে উড়ি আজকায় কন্যায় ছড়ে আঙ্গরে ইচ্ছা বেলালের মতো নিরীহ পাইছো, আমাদের আল্লাহ নিরীহ ন। ইন্নাল্লাহ আজিজুন যুনতিকাম, সে রবের দরবারে সব অটো সিস্টেম মামলা দায়ের হচ্ছে। আমাদের স্ট্যাটাসে আমাদের ভিডিও তুমি খারাপ কমেন্টস কেন করো? তুমি তো মুসলমানের ছেলে, তোমার আব্বা মুসলমান, তুমি মুসলমান। তো এই যে এগুলো দেখে আমি দুঃখ পাই প্রিয় বন্ধুরা। তো এখন মেস্তা এ আম্মাজিকে আল্লাহ জাল্লাহ শাহানু এ এ পবিত্রতা ঘোষণা করে দিচ্ছে, আয়েশা সিদ্দিকা ফুত পবিত্র। তারপরে এটার দ্বারা আমি আল্লাহর একটা উদ্দেশ্য ছিল তোমার ভিতরে সিটিং যেগুন সেগুনের চিনে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উবাইকে ওহুদের যুদ্ধে মজলিসে শুরার সদস্য বানাইছে। যখন ওহুদের যুদ্ধ হইব, যে যুদ্ধে আল্লাহ রসুলের কলজা ভাঙিয়ে এলেছে মারি, মাথা ফাটা আলাইছে, জীবনে মাইরার খায় ন, আদামারা করিয়ে এলেছে মারি রে, আর নবী নাই রে, পুরা উড়ি গেছে দে, নবী তো শেষ। হুজুরের চোখের সামনে দিয়ে 70 জন সাহাবীর কলজা গুলি এলেছে, এত কলজার টুকরা সাসা রে।
হামজা, আমির হামজা। চোখের সামনে হিন্দা আবু সুফিয়ানের ওয়াইফ কলজে খুলি চামড়া খাইতে আছে, কলজে খাইতে আছে। আমির হামজা মুহাম্মদের ফাটি করস, হ্যাঁ ফাটি। কত কষ্ট নবী হয়েছে, হুজুরের কলজের টুকরা সবটি মারিয়ে গেছে। এই সেই একমাত্র আব্দুল্লাহ ইবনে উবাইর নজ্জামির কারণে, নানামির কারণে হেতেরে আউস খাজরাজের দায়িত্ব দিছে। হেতে টুকুর করি মদিনার মসজিদের আরো ইয়ান্তু আই কই 313 গলে বাগি গেছে গা। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা তো ইবনে ইয়ামালের কাছে হুজুর লিস্টি দিয়ে দিছে, এগুন এগুন মুনাফিক, এক কাতারে যেগুন নামাজ পড়ে আর লগে আর রিসিদি খাড়ায় দাঁড়িয়ে তো লম্বা সোবানার বেল আজিম কয় দে দাঁড়িয়ে I love you খেলায়। এখন আমি মারতেছি না, তা সারা পৃথিবীতে ইতিহাস লেখা হয়ে যাবো আমি যদি তা করে মারি, কইব তো রসুলুল্লাহ তার সাহাবীর ঘরে মারি গেছে। রসুলুল্লাহ এত বড় সন্ত্রাস, নাউজুবিল্লাহ। সে মানুষ তো মারছে মারছে, তার লগে যারা তারা সহযোগিতা করছে ক্ষমতার লাই এই লোকটি মারিয়ে গেছে। এই জন্য আল্লাহ রসুল তাদেরকে মারে নাই। হুজাইফার কাছে লিস্টি দিয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন কয়, হুজাইফা তুমি তো সাহেবের সিররিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের গোপন তথ্য ভান্ডার সব রিসাইকেল বিনের মেসেজ তোমার কাছে আছে। কোন সাহাবী 1,85,000 সাহাবী কারো কাছে গোপন নথি নাই, সিএস খতিয়ানটা তোমার কাছে, আর লিস্টিটা কোনো আসেনি মুনাফিকের নামের মধ্যে। অথচ নবীজি তার জান্নাতি ঘোষণা করে দিছে। হেমিয়া কত ডরান ডরায়, কাহার নামটা কোনো আসেনি। না না, আমনে আর মুনাফিকের মাঝে আমনে হইলেন দরজা, ফাটি শিবন দরজা, আপনার শাহাদাতের মাধ্যমে এই দরজা উম্মতে মুহাম্মদী থেকে ভাঙি যাবে ওই দলে দলে মানুষ মুনাফিক হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না কেমন ওমর ও। আর আনা তো নোয়াজ কলমা হইলে afsari যদি তাহাজ্জুদ কদুর হড়ে গেরাম উল্টা আলায় গেট আপ না, আসরের রক্ত রোজাদার বুড়িগারও সাইয়ের কি অবস্থা, যারা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম আসেনি বেলা, তুই কি আনলো কি আর কি করস না, না যারা জিজ্ঞেসি আর কি রোজা কেমন, তোর মারে আই বিয়ে করাই আনছি কোন দূরে রোলা দাদা ওই হেডাতে 146 দ্বারা লাগি গেছে, এত এত রোজা মাথা দিয়ে উড়ালার, ঠিক না? এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে জান্নাতের টিকিটটা স্বয়ং আল্লাহ রসুল দিছে, 10 জনের ভিতরে একজন। তারপরও ক্ষমতা প্রেসিডেন্ট হইয়া জিজ্ঞায়, হুজাইফা আর লিস্টিটা কোনো আসেনি, কত কও না, কয়টা তো কইবার জায়েজ নাই, হুজুর তারা মানা করছে না কইবার লাই, আর নারে জিজ্ঞাই না, বারবার জিজ্ঞায়, চন্দ্রগঞ্জ দেয়া দেয়া হইলে জিজ্ঞায়, সবুর ভাই মসজিদে দেয়া হইলে জিজ্ঞাই, আর লিস্টিটা কোনো আসেনি, না আর হইলেন মুনাফিকের মাঝে পার্টিশন দরজা, এই উম্মতের দরজা আমনে। লিল্লাহি তাকবীর।
এখন ওই তাবুকের যুদ্ধে যে তিনকে সাহাবী যায় না, আসল কথা আন কইয়ের বুঝলেননি কে কোন তিনকে যায় না? মালিক ইবনে হেলাল, হেলাল ইবনে উমাইয়া, মুররা ইবনে রবি, এরকম এরকম আর কি সূরা তওবার। এ তিনগা খাজুর হাইছে, দান হাইছে, তরমুজ আইছে, এ আল্লাহ কোনো যায় না। তো নিজেরা নিজেরা তওবা করছে তো নবীর কাছে, নবী আসলে আঙ্গ কোনো ওজন নাই, বইরিস আল্লাহ নবী তো তাদের দিকে চায়ও না। তারা কয় আল্লাহ তরে তো ঘোষণা না আইয়ুর পর্যন্ত তোমাকে ইমান স্থগিত। নওয়াজগল মহড়া আর এক বুড়িগারে কইছে তুমি বললো কি উতিও না। এবার বুড়িগার বউ আই ক নবীও হেতে তো বুড়িগা তো উঠতে পারে না, ওটা তো উঠতে পারে না, তারা এক সেবা করতে পারি এমনি সহবাস বাদ কহাইবা করো। আর সাহাবিরা হুজুর আঙ্গুর দিকে নামাজের সালামিরে ব্যাগের দিকে চাইতো, আঙ্গুর দিকে রেনতো না, আমরা চাইতাম সে আঙ্গুর দিকে রেনে নি। ক 800কে 800কে চাইতাম আঙ্গুর দিকে রেনে নি, আমরা চোখ রামাইলে হুজুর আঙ্গুর দিকে রেনতো। ক পরে 40 দিন পর আয়াত নাজিল এসে তারপরে আল্লাহ আঙ্গুরে ক্ষমা করছে। এখন নবী আর আসেনি, তাকে ইমান তো স্থগিত হয়ে পরে নবী আল্লাহ ইমানটা দিছে। afsari যদি অন মুনাফেক হয় আর তার ইমান কেউ দৌড়াই না নাই। নবী দেখলে না নবীর কাছে কইতাম হুজুর আরে বাঁচান না। ও মুসলমান, তোরা 200 কোটি মুসলমান কেমনে মুনাফিকি করস? এই হেলাল ইবনে রবি, হেলাল ইবনে উমাইয়া, মুররা ইবনে রবি যারা আছে তিনজন সাহাবী, এই যে তওবার যে ফিলারটা মসজিদে নববীতে জান্নাত ইয়াতে বাঁধি রেখেছে এখনো আছে মাশাআল্লাহ। আমার ভাই গেছে, ও আল্লাহু আকবার। এই আমার হাজী সাহেব এতে রিয়াজুল জান্নাতে নামাজ পড়ি না, তিনগা ফিলার অন্য সিস্টেমে, তিনগা ফিলারে তারা নিজের ঘরে নিজেরা বাঁধি রেখেছে। আঙ্গরে যতক্ষণ পর্যন্ত আল্লাহ ইমান ফেরত না দিব আমরা মসজিদে যাইতাম না। তো তোরা 200 কোটি মুসলমান, তোরা আজ পর্যন্ত মেসেজ দিছ আল্লাহরে, তোকে তখন আল্লাহ ছাড়া কেউ নাই। নবী তো চলে গেছে মদিনা, তো এবার শুয়ে রয়েছে। নবী থাকলে না নবীরে কইতে হুজুর আই আসলে ঠিক আছে না, আরে একটু আলট্রাসোনোগ্রাফি করেন, আমরা তো আল্লাহর ম্যানেজার, তাওহীদের রেসালাতের দায়িত্ব আপনার কাছে। আর নবী তো নাই, তোকে তো আল্লাহ ছাড়া আর গতিও নাই, কার কাছে যাইবি আর? আল্লাহরে ফোন করে করে দিবি, আল্লাহ আমি মুনাফিক হয়ে গেলি, ইমানের মধ্যে মুনাফিকই আই গেলে তাই শেষ, আর না রে ইমানটা সঠিক রাই আল্লাহ, না রে ইমানটা সঠিক রাই। এই মুনাফিকের 28টা খাচ্ছত, হাতে ব্যতিগ্রস্ত মন, সংক্ষেপে বলি দ্বিমুখী নীতি। ব্যতিগ্রস্ত মন রোমান ল ভাষা বলে মনশ্রিয়া মাইন্ড, ফাফাত্তা বাংলা অনুবাদে তর্জমা। হাতের যে কোনো বালা জিনিস হাতের বালা লাগে না। গ্রামে একটা বালা কাজ করতে লাগলো, হাতে ক তোরা এডি করস কা, তোমরা হারা দিছিনি, হাতের বিবেক যান কুত্তা মুচ্ছে। গ্রামে মাহফিল করে যুবকেরা, চাঁদা তো দেন দেন তে আরো বিরোধিতা করে, বুড়িকে অথচ তা আজ্ঞা তারা খাড়া এমনি দুসে খাড়া আল্লাহু আকবার।
কথা ঠিক কিনা? এ হাতের মনটা খারাপ, এতে মুনাফিকের এক নম্বর খাচ্ছ। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। দুই নম্বর হচ্ছে দ্বিমুখী নীতি, সোরারে কয় চুরি কর, গৃহস্থরে কয় যাক তাক। কথা ঠিক কিনা? আঙ্গার আমার নাড়া হজ্জা নাড়া, ঠিক কিনা? দনমই কয় কয় এটা হলো মুনাফিকি খাচ্ছ, এতে জাহান্নামে। তিন, আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করা। আয় হা, আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করিয়েন না। কতগুলো আয়াত আছে বলার সুযোগ নেই। জেহাদে অনীহা প্রকাশ করা, জেহাদে অনীহা প্রকাশ করা, জেহাদে অনীহা প্রকাশ করা যাবে না। আল্লাহ রসুলের সাহাবীরা সবাই জেহাদ করছে, আম্মাজিরা জেহাদ করছে, মহিলারা করছে। এটা নিয়ত রাখবেন, তামান্না রাখবেন, জেহাদ হোক আর না হোক। আল্লাহ রসুল 27টা যুদ্ধের সেনাপতি। জেহাদ সম্পর্কে আছে আয়াত সূরা আনফাল, তওবা, মুহাম্মদ, আয় সূরা কেতাল। এই অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদেসিয়ার যুদ্ধের সেনাপতি কমান্ডার আছিল। কানা কানা সাহাবী, কানারে কিল্লে দিছে খালেদ সাইফুল্লাহ, কহ যদি চোকলারে দি এতেরে কোপ দিলে এতে মার দেই এতে ডরে দাইব, কানারে বাঁধি দিছে, ফ্লাগ দি দিছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। মিয়া কহ কোবাও কোবাও, লাই আল্লাহু আকবার, আল্লাহ কর্মই তো কোবাইয়ে কইতে পারে না। এই অন্ধ সাহাবী সেনাপতি পতাকা বাহিনীর সাহাবী ছিলেন, দেখছেন? আর আড়া হইলে তো কইতে আয় কানা মানুষ, আয় কি তা আয় দোয়া করি আল্লাহ আল্লাহ, ঠিক না? এ জেহাদ করতে অনীহা করব। 5, কাফিরের সাথে বন্ধুত্ব। 6, আল্লাহওয়ালাদেরকে হেয় চোখে দেখা। 7, লোক দেখানো আমল। 8, ধোকাবাজি করা। প্রত্যেকটার আয়াত হাদিস আছে, আরেকদিন শোনাই দিব, শুধু একটু বলে যাচ্ছি। 9, তওবা করতে লজ্জা করা। 10, মিথ্যা অজুহাত করা। বুঝছেন? ওই কাব ইবনে মালিক, মুররা ইবনে রবি ও হেলাল ইবনে উমাইয়া ব্যতীত আরটি সব সিটিং এরা তারপরে ইয়া করছে, এরা কিন্তু বদরি সাহাবী। 11, মোমেনদের মাঝে ফিতনা সৃষ্টি করা। 12, ভালো কাজে নিরুৎসাহিত করা। 13, মিথ্যা কসম করা। 14, মিথ্যা প্রশংসা পাবার আগ্রহ করা। 15, কাপুরুষতা ও অস্থিরতা। খবরদার, অস্থির হইবেন না। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লেগে গেলেও অস্থির হইবেন না, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। আমরা মরলেও শহীদ, বেঁচে গেলেও আমরা আল্লাহওয়ালা ইনশাআল্লাহ, আমিন। আহাই উত্তেজ করি না, মাগো যুদ্ধ লাগি গেছে কো দাই যাই গো, কনে দাই যাই আইনাল মাফার হলাইম কোন ইয়ানো তাই জিগির আজকের করিম দাইতে ইত্তার ন ইয়ানো মরি যাই। সূরা আযাবের 10টা আয়াত নাজিল করি আম্মাজির জন্য সনদ সার্টিফিকেট দিয়ে দিছে। আয়েশা সিদ্দিকা কাজ করে নাই, এটা গুজব দিছে, এটা গুজব। ইন্নাল্লাযিনা জাউকা বিলিফকে উসবাতুন, যারা এ সমস্ত গুজব লইয়াছে ইগুন তঙ্গ হাটির লোক, তঙ্গ মুসলমান এডি করছে, হুজুর হুজুরের বিরুদ্ধে কয়।